বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ওয়ানডে অধিনায়ক মাশরাফি মুর্তজা জানিয়েছেন, আলোচিত এবং সমালোচিত ক্রিকেটার সাব্বির রহমান রুম্মনকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে ফের জায়গা করে দেওয়ার সিদ্ধান্তটি একান্তই নির্বাচকদের। বুধবার নিউজিল্যান্ড সফরের জন্য বাংলাদেশ দল ঘোষণা করেন নির্বাচকরা। ঘোষিত এই দলের জায়গা পেয়েছেন অযাচিত আচরণে নিষেধাজ্ঞা ভোগ করা সাব্বিরও। যদিও ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেই ভেবেছিলেন সাব্বির হয়তো নিকট ভবিষ্যতে জাতীয় দলে ফিরবেন না। সাব্বিরের দলে জায়গা পাওয়া তাই ছিল চমক হয়েই, যার কারণে দল ঘোষণার পর প্রশ্নবাণে জর্জরিত হতে হয়েছিল নির্বাচকদের। তখন তারা জানিয়েছেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি মুর্তজার চাওয়াতেই দলে নেওয়া হয়েছে সাব্বিরকে। তবে মাশরাফি জানিয়েছেন ভিন্ন কথা। তিনি সাব্বিরকে নেওয়ার জন্য অনুরোধ করলেও তাকে দলভুক্ত করার সিদ্ধান্তটি নিয়েছেন কোচ এবং নির্বাচকরাই। সম্প্রতি দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল ৭১কে দেয়া এক সাক্ষাৎকারে মাশরাফি জানিয়েছেন, ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের কন্ডিশনে পেস ভালো সামলাতে পারার দক্ষতার কারণেই সাব্বিরকে দলে চেয়েছিলেন তিনি। মাশরাফি বলেন, আমাদের মধ্যে পেস বল ভালো খেলে সাব্বির, মিঠুন এবং রিয়াদ। ওইদিকে তাকালে এটি হয়তো একটি কারণ। লোয়ার অর্ডারের ফিনিশিংয়ের রোল, এক্ষেত্রেও ও যে শাস্তি পেয়েছে সেটা শেষ করে আসতে হবে। একই সাথে সাব্বিরের লেগ স্পিন বোলিংও দলের জন্য কার্যকর হতে পারে বলে মনে করেন তিনি। তিনি বলেন, ওকে যদি পরবর্তী 6 মাস বোলিংয়ে মনোযোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়, যেহেতু আমাদের লেগ স্পিনার বোলিং, ওকে যদি চ্যালেঞ্জটা দেওয়া যায় আর তাতে যদি 4 থেকে 5 ওভার বল করতে পারে তাহলে দলেই উপকৃত হবে। যেহেতু আমাদের স্পেশাল লেগ স্পিনার নেই আর বিশ্বকাপটি ইংল্যান্ডে। মাশরাফি আরও জানান, ওই পেস মোকাবেলার সক্ষমতা কার কতটুকু সেটি তো ভাবতে হবে, পেসে কার সীমাবদ্ধতা কত কম, এইসব জিনিস মাথায় রেখেই আমার বলা। এটাই ক্রিকেটীয় যুক্তি। সবাইকে রাজি হতে হবে, এরপরেই তাকে সিলেকশন করা হবে। আমি এটাই বলেছি। দিন শেষে তো তাদেরই সিদ্ধান্ত, যেহেতু আমি সিলেকশনে নেই।